i

যাবো <Siblick noise> ভাই আই মকমে আবার এক হল ভারতীয় জনতা পার্টি নেতা এবং অন্যান্য নরেন্দ্র মোদি জি কে অমিত শাহ জি কে জেপি নাডা জি কে আরসি মাংলা বিজেপি সুকান্ত ও বন্দার আমাদের দল পার্টি এবং সুবন্ধ অধিকারী অপজিশন লিডার আমাদের ওজিএস মাসে চক্রবর্তী মহাশয়কে আমাদের অল ইন্ডিয়া ওজিএস আমাদের দলের প্রত্যেকটা কর্মী সদস্য সবাইকে অভিনন্দন জানাচ্ছি দল আমার উপরে বিশ্বাস রেখে আমাকে দায়িত্ব দিয়েছে প্রত্যেকটা কর্মী জেলা সভাপতি থেকে নিয়ে সমস্ত মোর্চা সভাপতি থেকে নিয়ে মোর্চা এক একটা কর্মকর্তা থেকে নিয়ে মহিলা সদস্যদের থেকে নিয়ে প্রত্যেকটা কার্যকর্তা এখানকার মানুষ তারা চেয়েছিলেন ব্যারেক কর্মীকে আমি প্রার্থী হয়ে লড়ি তাদের আশীর্বাদ নিয়ে লড়ব আর নিশ্চিতভাবে যে ভাই দু উনিশে জয় পেয়েছিল দিয়েছিল মানুষ আমাকে তার থেকে অনেক বেশি মার্জিন নিয়ে এবার জয় সুনিশ্চিত করব প্রত্যেকটা মানুষের দরবারে যাব যেভাবে ব্যারেকপুরটাকে ধ্বংস করা চক্রান্ত হয়েছিল সেই সমস্ত ধ্বংসটা বেঁধে গেল আবার আমি সমস্ত যারা নেতৃত্ব মর্মী সবাইকে অভিনন্দন। আপনারা মার্জিন হবে আপনারা। মার্জিন অনেক বাড়লে এক লাখের উপরে باندې জিতবো আমি নিশ্চিত আছে মানুষের সমর্থন মানুষের আশীর্বাদ আছে। প্রচার থেকে শুরু করবেন টিমের? আমার প্রচার অনেক ধরে শুরু আছে আমার ছিল দল আমার উপরে ভরসা রাখে আমাকে

তৃণমূল কংগ্রেস যত তত মানুষ যদি ওদেরকে ভোট দিয়ে দেয় তাই তাও দেখবে আপনার বিরুদ্ধে রাজ্যের মন্ত্রী পার্থ কিভাবে লড়াই হবে পার্থভৌমিক আমি লড়াই তো মনেই করি না পার্থভৌমিক তো লড়ছে না লড়ছে আমার এগেনস্ট এখানে পুলিশ কমিশনার এখানকার পুলিশ আর গুন্ডা পার্থভৌমিক কে পার্থভৌমিক তো কোনোদিন কোনো মানুষকে ভালোই করে কোনো তৃণমূল কর্মীকেও কেউ ভালো করেছে এখানে ব্যারেকপুরের কোন ইন্ডাস্ট্রি জনে কোনো কাজ করে এখানে ব্যারাকপুরটাকে সর্বনাশ জায়গা পৌঁছাবার জন্য সবসময় তার চেষ্টা থাকে একটা লুটের করেছে পুরো এলাকার মধ্যে তোলাবাজ জাগা করে দিয়েছে পঞ্চায়েত ভোট মিউনিসিপ্যালিটি ভোট যেভাবে মানুষ মানুষ তার উচিত জবাব ভোটের ব্যালটের মাধ্যমে ভোটের মাধ্যমে বটন মাধ্যমে দিয়েছে পুলিশের সঙ্গে লড়াই কেন এখানে তো পুলিশ ছিল চারশো লোককে এখন পর্যন্ত একশো কেটেছে তার বয়স ৫০ বছর কারো সত্তর বছর ষাট বছর সে হান্ড্রেড টেনে আসামি বানিয়েছে এখানে লড়ছে তো পুলিশ বাংলায় পুলিশই লড়ছে বাংলায় তৃণমূলের কর্মী আর তৃণমূল সমস্ত যারা পুরনো কর্মী দীর্ঘদিন ধরে সিপিএম এর বিরুদ্ধে যারা লড়াই করেছিল তাকে ঘরে ঢুকিয়ে দিয়েছে আর তোলাবাজরা সামনে চলে এসছে

মানুষের অধিকার দিয়েছে সবটাই সামনে রেখে এখানে লড়াই ব্যারেকপুরের মানুষ পার্থভূমিককে বিরুদ্ধেই ভোট দেবে এটা আমরা জানি কেন পার্থভূমিক কারো হয়ে কোনোদিন কোনো ভালো কাজ করে বিক্ষুব্ধ তৃণমূল কর্মীদের কিভাবে পাশে পাবে সব কথা তো আপনাকে জানাতে জানানো উচিত না আপনি দেখবেন রিজাল্টের মধ্যে পেয়ে যাবেন প্রশাসনকে কিভাবে আমি তো ইলেকশন লড়ছি না

তার না হতে পারে কিন্তু আমার সঙ্গে সবার যোগাযোগ সবসময় থাকে দেখুন সোমনাথ স্যামের দোষ আমি দিই না আমার কারো দোষ দিনে যারা উল্টো পাল্টা বলছিল এ সবটাই ক্যামেক স্ট্রিট করাচ্ছিল সবটাই ক্যামেক স্ট্রিটে নিশারায় হচ্ছিল এরা সবাই জানে আমরা কোথায় কোথায় যাবেন কিভাবে যাবেন সঙ্গে কালকে সকালে দশটার সময় যাবো করতে আপনি যখন যখন থেকে গেলেন দেখা গিয়েছিল অনেক বিজেপি কর্মী আপনার বিজেপি বেশ কিছু নেতাদের কেউ আসছে কোনো আছে ওয়েট করুন সব পাত্র একদিন খোলা যায় নাকি সময় আসবে খুলে দেব